কাঁচের টুকরা পাবেন, আবার লাইফ টাইম ট্যাক্স, দাম শুধুমাত্র, এ নাম নেই, এ ব্র্যান্ড है। হ্যাঁ, i10 news Ignis, সবকা সাথ সবকা বিকাশ, কোনো রাজনীতি না। 2,80,000 টাকা, কম খান ভালো খান, সকলের পছন্দ ডাক্তারবাবু, ফার্স্ট ওনার, দুটো চাবি। এত এত বড় দাদা টিভি, এত বড় স্পোর্টস, একদম জলের দামে পাবেন। স্পোর্টস আছে, টপ মডেল, করে খাবার গাড়ি, খেটে খাবার গাড়ি, মারুতি ভ্যান। লেডিস এবং জেন্টস দুজনেই চাপতে পারবেন, অটোমেটিক। কি দিবেন বলুন? 14-র গাড়ি, 29 ট্যাক্স, শুধুমাত্র 1,70,000 টাকা। 16-র গাড়ি 2 লাখ টাকার ভিতরে গাড়ি হতে পারে, এও ফার্স্ট ওনার, এসি একদম চিনচিন করছে। আপনি কি জিরার দামে হীরা খুঁজছেন? হ্যাঁ, 28,000 চলা 22-23-এর গাড়ি পাবেন না জলের দামে। বুলেরো, এইসব গাড়িতে পাহাড়ে উঠবেন, হাওয়া ফুরফুর করে এই শীতকালে বেড়াতে যাবেন। ডাস্টার পেয়ে যাবেন, ফার্স্ট ওনার পাবেন না, ডাস্টার পেয়ে যাবেন, দুটো চাবি পাবেন না, শুধুমাত্র ডাস্টার পেয়ে যাবেন 1,90,000 পাবেন না, মাথায় রাখবেন। সুইফট পেয়ে যাবেন, দামে পাবেন না, দামের জন্য একমাত্র ঠিকানা রাজু অটোমোবাইল। 16-র গাড়ি 2.5 লাখের ভিতরে, চোর ডিলার হাটাও, দেশ বাঁচাও, ব্যবসা বাঁচাও। নাম তো শোনাই হোগা, ইকো স্পোর্টস। কি দিবেন বলুন, আমার গাড়ি আপনার দাম। তো হাই ফ্রেন্ডস, আপনাদের জন্য আবার নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, একদম নতুন নতুন কালেকশন। যেদিক তাকাবেন গাড়ি আর গাড়ি, মাঠ ভরা গাড়ি। সকলকে বলবো নতুন বছরের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আমাদের প্রত্যেকটা গাড়িতে জানেন এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ বোনাস পাবেন। আপনারা গাড়ি এক্সচেঞ্জ করলে লাখে 10,000 টাকা করে ছাড় পাবেন, 5 লাখে 50,000 আর 2 লাখে 20,000। সুন্দর সুন্দর গাড়ি পাবেন, 12-র গাড়ি, 14-র গাড়ি, 18-র গাড়ি, 20-র গাড়ি, 24-এর গাড়ি, 25-এরও গাড়ি পাবেন। আপার মডেল যদি নিতে চান, আপনাদের লো মডেলের গাড়িটা, আপনার নিচু মডেলের গাড়িটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এবং যারা গাড়ি বিক্রি করতে চাইছেন তাদেরকে বলবো বেস্ট প্রাইস পাবেন। রাজু অটোমোবাইল সেই কুলগাছিয়া, সবাই চিনে তাই কিনে। দেখুন, সকলের জন্য গাড়ি হবে, প্রত্যেকটা বাঙালি বাসীদের যেমন ঘর ঘর গাড়ি হয়, এই কামনা করি ওপরওয়ালার কাছে, এই প্রার্থনা করি সকল বাঙালির ঘরে ঘরে বাইক হয়েছে, গাড়ি হোক, এই প্রার্থনা করে আমি আমার শুভ সকালের ভিডিও আরম্ভ করছি। কারণ অনেক গাড়ি আমাকে 3-4 দিন ধরে ভিডিও করতে হয়। গাড়ির কোয়ালিটি, কোন সালের গাড়ি, প্যান ইন্ডিয়া ফাইন্যান্স পাবেন, 6,000 টাকায় নেম ট্রান্সফার এবং ন্যায্য মূল্যে গাড়ি পাবেন। আমার বেকার ভাইদের জন্য, যারা কিছু করে খেতে চাইছেন, খেটে খেতে চাইছেন, তাদের জন্য এই দাঁতটা দেখেন, লাইন ধরে মারুতি ভ্যান আর ইকো পাবেন। তো আপনাদেরকে বলছি, আপনারা সেই যে আশীর্বাদ দিয়েছিলেন গত 11 বছর ধরে, সেই আশীর্বাদ আপনারা পূর্ণ সহযোগিতা ও ভালোবাসা দিয়েছেন বলেই আপনাদের রাজু অটোমোবাইল। বাঙালি হয়ে বাংলাকে সাপোর্ট করুন, বাঙালি হয়ে বাংলাকে ভালোবাসুন, নাহলে লুটেগা বেঙ্গল মে, বাত করেগা হিন্দি মে, নেই চলেগা। আপনি দিল্লি কিংবা বোম্বে যাবেন, আপনি বাংলায় কিছু বলবেন, চা দিন, কিংবা বলবেন ভাত দিন, কিংবা বলবেন ডাল রুটি দিন, আপনাকে পাত্তাই দিবে না। তো আমরা বাঙালি, বাংলায় বিজনেস করি, বাংলাকে ভালোবাসুন, বাংলা বাঙালির জন্য, বাঙালি হয়ে বাংলার জন্য গর্বিত, বাঙালি হতে পেরে আমরা অনেক গর্বিত। আমরা সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে দেখাবো, নতুন কালেকশন নিয়ে চলেছি। এছাড়াও আমাদের আরো গাড়ি আপডেট হচ্ছে এবং পলিশ হচ্ছে, রেডি হচ্ছে। আপনারা নতুন নতুন গাড়ি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। আমরা তো স্টেপনি নামেনে, আমরা তো এই জগ নামেনে, আমরা তো হুইল ব্যবহার করা হয়নি। ও, আমার বেলা কুত্তা, তোমার বেলা টমি, আমি কমে দিচ্ছি বলে। স্টেপনি আনইউজ, 20,000 সামথিং চলা, এইরকম সুন্দর কাঁচকা টুকরা, এখনো ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে। কোয়ালিটি কাকে বলে দেখুন, বাম্পার টু বাম্পার অরিজিনাল। আর এ গাড়ি আর বলতে হবে না, এসি একদম কনকনে ঠান্ডা পাবেন, এয়ারব্যাগ আছে, এবিএস আছে, এখনো কিছু কিছু জায়গায় পলিথিন ছেঁড়া হয়নি। ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন, সুন্দর গাড়ি দেখান, কাস্টমার দিকে ফিডব্যাক দিন, ভালো গাড়ি দেখান, গাড়ির কোথায় ভাঙা আছে, কোথায় দাগ আছে, কোথায় কাজ আছে, সেগুলো আপনি লুকোবেন না। কোনো লুকোঝুঁকি চলবে না, ঝোপের ভিতরে ঝাপাঝাপি চলবে না। ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে আপনাকে আসতে হবে স্যার রাজু অটোমোবাইলে। আপনাদের আশীর্বাদ নিয়ে আমি এই 20 প্লাস চলা, ডাক্তারের নামে, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে গাড়ি নিয়ে চলে এসেছি। আপনাকে দিতে হবে না 3 লাখ টাকা, দিতে হবে না 2 লাখ 95, 2 লাখ দিতে হবে না 2 লাখ 90, দিতে হবে না 2 লাখ 85। কি দিবেন বলুন? ভালো গাড়ি কিনুন, অথেন্টিক গাড়ি কিনুন, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি কিনুন রাজু অটোমোবাইল থেকে, যেটা সাজানো গাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন গাড়ির থেকে কিছু কম নয়। স্টেপনি আনইউজ গাড়ি, এইরকম সুন্দর গাড়ি, আমার গাড়ি, আমরা এই জন্যই বলছি, আপনি কি দিবেন বলুন? হ্যাঁ, আপনার জন্যই তো সব, হ্যাঁ, মানুষের জন্যই তো সব। মানুষ মানুষের জন্য, মানুষ বড় ধর্ম, মানুষ সব থেকে বড় রাজনীতির ভিড়, মানুষ মানুষের জন্য, মানুষের থেকে বড় কিছু নেই। হ্যাঁ, না রাজনীতি, না জাতিভেদ, অনলি ফর ব্যবসা, বিজনেস একটা বড় ধর্ম। আমার গাড়ি আপনার দাম, কি দিবেন বলুন? 2019-এর স্যান্ট্রো নিউ শেপ আর 2012-13-র ইয়ন, এটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার। আপনারা দেখে নিন গাড়ির দাম। দাম সব থেকে বড় জিনিস। এটা এলপিজি পারমিশন করতে দেওয়া হয়েছিল, মনে হয় আপডেট হয়ে গেছে। চারটে টায়ার কর করে পাবেন, নিউ শেপ স্যান্ট্রো। আপনি দেখুন, 2019-এর গাড়ি, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে, 29 পর্যন্ত ট্যাক্স। আপনাকে 3 লাখ টাকা লাগবে না, 2 লাখ 90 লাগবে না, 2 লাখ 80, 2 লাখ 70, কি দিবেন বলুন? আমার উদ্দেশ্য হলো কি দিবেন বলুন। আর যদি পুরোটা ফাইন্যান্স করতে চান সেটাও হয়ে যাবে, সেটা আপনার প্রোফাইলের ওপর নির্ভর করছে। এটাও তাই, ভালো জায়গায় গাড়ি আছে মানে ভালো হবেই। 2012 সালের গাড়ি, 29,000 চলা। আমি ক্যামেরাম্যানকে বলবো, কেউ যদি, আমরা সার্ভিস রেকর্ড দেবো, আমি জানি 2012 সালের গাড়ি মানে 29,000 চলা মানে খুবই কম, আমরাও ভেবেছিলাম। এর চাবি দুটো দেখবেন, ব্রেক প্যাড দেখুন, যেখানে যা আপনারা দেখলে বুঝতে পারবেন, সেটা দেখলে বুঝতে পারবেন। আমরা ফিজিক্যালি চেক করেছি, আপনারাও চেক করে নেবেন। 29,000 চলা, 12-র গাড়ি, এইরকম সুন্দর গাড়ি আপনি ফার্স্ট ওনারের সাথে দুটো চাবির সাথে, আপনাকে দিতে হবে না 1.5 লাখ টাকা, 1,40,000, 1,30,000, কি দিবেন বলুন? আমার গাড়ি আপনার দাম। 2019-এর গাড়ি, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে, নেক্সার গাড়ি, মারুতি সুজুকি নেক্সার ইগনিস, খুব মাইলেজ আলা গাড়ি, খুব কমফোর্টেবল, চেপে খুব আরাম পাবেন, তৃপ্তি পাবেন, আনন্দ পাবেন। হ্যাঁ, এই গাড়িতে চাপলে আনন্দ পাবেন। খুব সুন্দর গাড়ি, কালারটা খুব অ্যান্টিক কালার, 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, একদম লম্বা ট্যাক্স, দাম শুধুমাত্র 3.5 লাখ টাকা। হ্যাঁ, 3.5 লাখ টাকায় 19-এর গাড়ি, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে। যদি মনে হয় একটু কম বেশি দিবেন, তাহলে ফোনটা ঘোরান রাজু অটোমোবাইলে আর আপনার স্বপ্নর গাড়ি পূরণ করুন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যান্টিক কালার, যাকে পার্পেল ব্লু বলে, বেগনে কালার বাংলায় বলি আমরা। খুবই অ্যান্টিক কালার, টপ মডেলের সাথে গাড়িটা এএমটি আছে, মানে অটোমেটিক গিয়ার আছে। ক্যামেরাম্যানকে বলবো চারিদিকে গাড়িটার ফোকাস করুন, যেমন টায়ার পাবেন তেমন এসি চিনচিন ঠান্ডা পাবেন, আর তেমনি প্যাসেজ আর তেমনি গাড়ির কোয়ালিটি। হ্যাঁ, খুব ভালো গাড়ি নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের কথা একবার ভাবতে হবে। দেখুন প্রত্যেকটা সিট কভার থেকে, তারপরে ভিতরের কোয়ালিটি থেকে দেখুন, প্রত্যেকটা পার্ট পার্ট একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মিউজিক সিস্টেম আর এএমটি অটোমেটিক। আমার লেডিস এবং জেন্টস দুজনেই খুব ভালো পারপাস, মানে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। এর আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো গাড়ি, ওয়াগানের ডিমান্ডও প্রচুর, টপ মডেলের সাথে 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স। মার্কেটে দেখুন, আপনাকে বলছি 3 লাখ টাকা দাম চাইবে, আমাদের এখানে 3 লাখ টাকা লাগবে না, আপনি 2,59,000 টাকা দিন। 2,59,000 টাকা, আমার গাড়ি আপনার দাম। আমরা অ্যাকচুয়ালি রেটটা বললাম, মানে আপনি দেখবেন, আপনি ভাববেন যে অন্যান্য ডিলাররা বলছে, যে ডিলারদের কাছে গাড়ি আছে তারা 2 লাখ তো 60 বলবেও না, এক তো এক খেপে চলে যাবে 2,95,000, 3 লাখ টাকা। আমাদের কাছে 2 লাখ 60 বলছি, 59 বলছি, অন the table অবশ্যই নেগোসিয়েশন হবে। ভালো প্রোফাইল হলে পুরোটাই ফাইন্যান্স হবে।
আজ মাঠ ভরা গাড়ি, এত গাড়ি দেখাবো, দেখাতে দেখাতে সন্ধে হয়ে যাবে, তবু দেখা কমপ্লিট হবে না। আর দামে খেলা দেখাতে হবে, দামে খেলা পাবে। ভালো করে বুঝবেন, ভিএক্সআই গাড়ি, 2014 সালের গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, এত বড় টিভি আর এসি একদম কনকনে ঠান্ডা পাবেন, চিনচিন, যাকে বলে চিনচিন করছে, এসি চিনচিন ঠান্ডা পাবেন। দাম আপনারা বিচার করুন, 2 লাখ টাকার উপরে দাম আছে, যে কোনো শোরুমে 2 লাখ টাকার উপরে দাম আছে, এখানে 1 লাখ টাকার ওপরে দিলেই হবে। 14-র গাড়ি, 29 ট্যাক্স, ভিএক্সআই টপ মডেল গাড়ি, এত বড় টিভি, দাম 1 লাখ টাকার উপরে, 2 লাখের ভিতরে। 1 লাখ 85 দিন, 80 দিন, 1 লক্ষ 75 দিন, 70 দিন, আর কি দিবেন বলুন? और क्या लेगा, कितना सस्ता लेगा, बच्चे का जान लेगा क्या? आप लोग आइए, बढ़िया गाड़ी लेके जाइए और चीप एंड बेस्ट। अभी फोन घुमाइए, राजू ऑटोमोबाइल का पास लेके जाइए VXI। কম খান, ভালো খান, কাঁচ কা টুকরা, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। হ্যাঁ বন্ধু, আপনাদের সাথে দুটো চাবি নিয়ে একদম এসি কনকনে ঠান্ডা, স্যালোরিও নিউ শেপ গাড়ি, 20-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স, মানে এখনো ট্যাক্স আছে 10-12 দিন, আপনাকে আবার 5 বছরের ট্যাক্স আপডেট করে দেবো। আমার গাড়ি আপনার দাম। গাড়িটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, কোথায় আঁচড়ের দাগ আছে, ভিতর দেখুন, ইন্টেরিয়ারে ফোকাস করুন, ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন। ফার্স্ট ওনারের সাথে 28,000 চলা, কি এমন হবে পেট্রোল গাড়িতে? শুধুমাত্র 3 লাখ টাকার ভিতরে, 3 লাখ টাকার ভিতরে 30 অব্দি ট্যাক্স আপডেট করে যদি এই অবস্থায় নেন, ট্যাক্স এখনো 10-12 দিন আছে, তাহলে আরো কমে যাবে। আজই যোগাযোগ করুন কার সাথে? রাজু অটোমোবাইলের সাথে। ডাক্তারের এখনো নামে আছে, ফার্স্ট ওনারে আছে, দুটো চাবির সাথে আছে, ডাক্তারবাবুর নামে গাড়ি, ভালো গাড়ি কিনুন। আপনারা সার্চিং করে দেখে নিতে পারেন, ডাক্তারের নামেই আছে, ফার্স্ট ওনারে আছে, দুটো চাবির সাথে আছে। ভালো গাড়ি, ভালো কোয়ালিটির গাড়ি নিতে হলে আপনাকে আসতে হবে একমাত্র ঠিকানা হাওড়া কুলগাছিয়া রাজু অটোমোবাইল। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো জায়গায় গাড়ি কিনুন, ভালো কোয়ালিটির গাড়ি কিনুন এবং ন্যায্য মূল্যে কিনুন। আজই ফোন ঘুরান, আপনার এই গাড়ি স্বপ্ন পূরণ করুন ন্যায্য মূল্যে, কোয়ালিটির bumper to bumper original paint. আপনি আসুন, এসে দেখুন গাড়ির কোয়ালিটিটা। 2016 সালের গাড়ি, মাথায় রাখবেন, স্কালা, স্কালা, হ্যাঁ, কালাকে নিয়ে চলে এসেছি। রেনল্টের কালা, ডিজেলে মাইলেজ ভালো, প্রচুর লম্বা, আপনার মানে উঠোনে রাখবেন একদম দিয়ালে পিঠ ঠেকে যাবে, এইরকম সুন্দর লম্বা সিডান গাড়ি, কালা, ডিজেল মাইলেজ ভালো পাবেন, দাম একদম জলের দামে পাবেন। আপনি দেখুন, স্কালা 2 লাখ 3 লাখ টাকার নিচে নেই, তাও 16-র গাড়ি, শুধুমাত্র 1,69,000 টাকা। যদি মনে হয় বেশি হচ্ছে, একটু কম দিবেন, মাথা পেতে নিয়ে নেবো। ভালো গাড়ি কিনুন, ন্যায্য মূল্যে কিনুন। 2016-র কালা স্কালা, আপনি দেখুন মার্কেটে কি দাম আছে। RXZ মানে সব থেকে টপ মডেল, চারটেই অ্যালয় হুইল পাবেন। এইরকম সুন্দর গাড়ি 1,69,000 টাকা রেখেছি। ভাই, আমি চাইছি 1,69,000 টাকা, আপনি কি দিবেন বলুন? আর আপনার স্বপ্নের গাড়ি আপনি বাড়িতে নিয়ে যান। হুন্ডাই ইয়ন সব থেকে টপ মডেল মানে স্পোর্টস, তারপরে টিভি, এত বড় TV, AC, power steering, power window, যেটা আপনি দেখতে পাচ্ছেন, মানে স্পোর্টসে আপনি এয়ার ব্যাগও পেয়ে যাবেন। এইরকম সুন্দর রেড কালারের, চেরি রেড কালারের গাড়ি, মিউজিক সিস্টেম ভালো আছে। আর আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন এসি একদম কনকনে ঠান্ডা, সিট কভার ভালো লাগানো আছে, এত বড় টিভির সাথে। দাম, হ্যাঁ দাম সব থেকে বড় জিনিস। দাম দেখুন 1.5 লাখ টাকা, 1,45,000, 1,40,000, 1,35,000, 1,30,000, 1,29,000, আরও কম দিবেন? সব পারি, সব পারি। আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমি সব পারবো। আমার গাড়ি আপনার দাম হবে। আপনি এই রেটে স্পোর্টস গাড়ি গোটা কলকাতায় ম্যাচিং করতে পারবেন না। আজই ফোন ঘুরান, আপনার স্বপ্নের গাড়ি পূরণ করুন। আর প্রচুর মাঠে গাড়ি আছে, আপনারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকুন, আরও নতুন নতুন মডেল অনেক পাবেন, অনেক দেখতে পাবেন। বড় ভিডিও দেখার জন্য রাজু অটোমোবাইল ইউটিউবে গিয়ে রাজু অটোমোবাইল ব্লগ সার্চ করুন, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে রাখুন, প্রচুর ভিডিও দেখতে পাবেন। আবার একটা ডিজেল ফার্স্ট ওনার, হ্যাঁ কোয়ালিটি গাড়ি আপনি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গাড়ি, ফার্স্ট ওনারের সাথে 2018-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, কাঁচ কা টুকরা, হ্যাঁ হোয়াইট কালারের গাড়ি, ভাড়া কাটান, আপনারা ফ্যামিলি পারপাসে ইউজ করুন। নিউ শেপ গাড়ি আছে, দুটো করে চাবি পাবেন। এক্সেন, হুন্ডাই এক্সেন, 18, লাইফ টাইম ট্যাক্স, 3 লাখ টাকার ভিতরে। আজই যোগাযোগ করুন। এরম ভালো ইন্টেরিয়ারের সাথে, ভালো সিট কভারের সাথে, ভালো এসির সাথে, ভালো এসি, চিল ঠান্ডা পাবেন। ভালো গাড়ি নিতে হলে গেলে আপনাকে আসতে হবে রাজু অটোমোবাইল। আপনাদের আশীর্বাদ নিয়ে আমি চলে এসেছি ভালো গাড়ি নিয়ে। আপনারা আসুন, ন্যায্য মূল্যে গাড়ি কিনুন এবং একটা পেট্রোলও পাবেন, একটা। তো আবার একটা দেখছেন, जो देखता है वही बिकता है। এটা রাজু অটোমোবাইল আছে, जो देखता है वही बिकता है। গাড়িটার কি কমি আছে বলুন? গাড়ি একদম সাজানো গোছানো, খালি তেল ভরবেন, চাপবেন। সিট কভার নতুন লাগিয়ে দিয়েছি, টায়ারগুলো দেখুন। ভালো গাড়ি কিনুন, অথেন্টিক, পরিষ্কার পরিচ্ছন্ন। গাড়িটা পেট্রোলে রানিং আছে, এলপিজিতে পারমিশন আছে, মানে ব্লু বুকে পারমিশন পাবেন। আপার মডেল আছে, 16-র মডেল আছে। এইরকম সুন্দর গাড়ি, মারুতি ভ্যান, 8 সিটার, প্রচুর ডিমান্ড। আমাদের কাছে মারুতি ভ্যান অনেক ছিল, এখনো পাবেন 8-10টা, আগেরগুলো বেরিয়ে গেছে, নতুন আপার মডেল, আপডেট মডেল পাবেন। ভালো গাড়ি কিনতে হলে ভালো জায়গায় আসতে হবে, চিপ অ্যান্ড বেস্ট, যেটা একটা মানে আপনি আপনারা সকলেই জানেন, সবাই চিনে তাই কিনে। আপনাদেরকে বলবো একটাই ঠিকানা ভালো গাড়ির, রাজু অটোমোবাইল। আপনাকে দিতে হবে না এখানে 1,70,000-80,000 টাকা, কি দিবেন বলুন? এটা আমাদের ভাইদের জন্য, যারা বিশেষ করে কিছু করে খাবার, খেটে খাবার জন্য উদ্যোগ নিয়েছে, কিছু করব জীবনে, কিছু করে দেখাবো, তাদেরকে আমরা মারুতি ভ্যান নিশ্চয়ই কম দামে দেবো। ফাইন্যান্স করতে চাইলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। ভালো গাড়ি কিনুন, সঠিক জায়গায় কিনুন। আমাদের কাছে কাঁচা পাকা দুই পাবেন। এটা অরিজিনাল পেট্রোলই আছে, কোনো এলপিজিতে ছোঁয়া নেই, এলপিজি ব্যবহার হয়নি। যারা এলপিজি চাইছে এলপিজিও ব্যবস্থা আছে। মানে সবকা সাথ সবকা বিকাশ, ভালো জিনিসটা যেখানে চোখ বন্ধ করে ভরসা করা যায়, একটাই ঠিকানা রাজু অটোমোবাইল। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা চিরস্থায়ী আছে, থাকবে, আমাদেরও থাকবে, আপনাদেরও থাকবে। দুজনের চার হাত, দু হাত করে চার হাত এক হবে, আমরা গাড়ি ছেড়ে দেবো। দাম নিয়ে আমাদের এখানে কোনো চিন্তা করতে হবে না। কি দিবেন বলুন? আমাদের উদ্দেশ্য হলো আমরা একটা রেট রাখবো, তারপরে উদ্দেশ্য হলো আমাদের এই গাড়ি ব্যবসা করে সংসার চলে, সেটা আপনারা ভালো রকম জানেন যে সংসার চলে প্রচুর টাকা রোজগার করতে হবে, সেরকম ব্যাপার না। আমরা চেষ্টা করি, আমরা কিনাতেও কমে কিনি, মিথ্যা কথা বলবো না, চেষ্টা করি কমে ন্যায্য মূল্যে কিনবো, ন্যায্য মূল্যে বিক্রি করবো। 16-র গাড়ি 26 পর্যন্ত ট্যাক্স, আপনি কি দিবেন বলুন? আপনাকে বলছি 1 লাখ 60, 70, 1.5 লাখ টাকাও লাগবে না, পাবেন না দাদা। প্রচুর মারুতি ভ্যান, এদিকে দেখুন Maruti van, Maruti van, Eeco, Alto, K10, এই দেখুন কাঁচকা টুকরা, কাঁচকা টুকরা, এই দেখুন মারুতি ভ্যান, কাঁচকা টুকরা, এলপিজি পারমিশন, 14-র গাড়ি 29 ট্যাক্স, এইসব। এই দেখুন আবার একটা মারুতি ভ্যান, কত মারুতি ভ্যান পাবেন, প্রচুর মারুতি ভ্যান। লাইনটাই পুরো দেখতে পাচ্ছেন মারুতি ভ্যান, 13-র এলপিজি পারমিশন, 28 পর্যন্ত ট্যাক্স, প্রচুর মারুতি ভ্যান। হোয়াইট কালার গাড়ি, চামচামাতে হয় গাড়ি, দেখুন খুব সুন্দর, পেট্রোল নেই কোনো মরণ, ভালো গাড়ি, ন্যায্য মূল্যে গাড়ি, হোয়াইট কালার, পেট্রোল, যার নেই কোনো মরণ, টপ মডেল গাড়ি, 16-র গাড়ি। ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন। যদি মনে করেন বরের পারপাসে কমার্শিয়াল হিসাবে ভাড়া খাটাবেন, খাটাতে পারেন। যদি মনে করেন আপনার ফ্যামিলির জন্য একটা সিডান গাড়ি রাখবেন, রাখতে পারেন। গাড়ি ভালো আছে, নিখুঁত গাড়ি কিনতে হলে নিখুঁত জায়গা, একটাই ঠিকানা সেই রাজু অটোমোবাইল, কুলগাছি, হাওড়া। দাম, যেখানে দাম নিয়ে, যেখানে জাম নিয়ে খেলা হয়, যেখানে দাম নিয়ে কম্পিটিশন হয়, সেটা একমাত্র ঠিকানা কুলগাছিয়া রাজু অটোমোবাইল। 3 লাখ টাকার ভিতরে 2 লাখ 85 দিন, 90 দিন, 95 দিন, 80 দিন, আর কি দিবেন? আর क्या लेगा बोलिए? बच्चा का जान लेगा। আর लेके जाइए बढ़िया গাড়ি। একটু ফ্যামিলিটা বড় হয়েছে, বন্ধু বান্ধব বেড়ে গেছে, হ্যাঁ 7 সিটার গাড়ি, কিন্তু রেটে দেব, রেটে খেলা।
জিরার দামে হীরা গাড়ি নিতে গেলে আপনি দেখুন চারটে অ্যালয় হুইলের সাথে একদম করকরে টায়ার, 7 সিটার গাড়ি, ডিজেলে মাইলেজ এবং টপ মডেল মাহিন্দ্রার কুইন্টো, আপনি 7 সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন C6, মানে টপ মডেল যাকে বলে, টপ ভেরিয়েন্ট গাড়ি, ডিজেলে মাইলেজ ভালো পাবেন। ইন্টেরিয়ারে ফোকাস করুন, খুব ভালো গাড়ি, এয়ারব্যাগ, ABS সমস্ত কিছু পেয়ে যাবেন 1 লাখ টাকার উপরে, 1.5 লাখ টাকার ভিতরে। হ্যাঁ, এই ডুয়েল টনের উপর ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে আপনাকে একবার আমাদের কথা একটু মাথায় নেবেন, আর একটু অবশ্যই আপনারা ভাববেন। রেট নিয়ে আমরা খেলা করি, রেট নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না, কোয়ালিটি নিয়ে রেট আমরা যেটা রাখি, আমরা মার্কেট দেখেই, মার্কেট ছাড়া রেটটা করি, প্রাইসটা এমন করি যেমন লোকের চোখে লাগে যে হ্যাঁ রেটে গাড়ি দিচ্ছে। তো ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে আপনাকে রাজু অটোমোবাইল আসুন এবং অন the table negotiation হবে। ডিজেল গাড়ি, 7 সিটার গাড়ি, বেশি দেরি না করে ধানার ধান ফোন ঘুরান আর আপনার স্বপ্নের গাড়ি পূরণ করুন। আপনাদেরকে বলেছিলাম কেন লাইভ ভিডিও করতে পারে না, জানেন তো সকাল সকাল আমাদের এখানে ভিড় আরম্ভ হয়ে যায়, আর সকলের আশীর্বাদ নিয়ে আমরা ব্যবসাটা চালু করি। সকালবেলা যে যার উদ্দেশ্য নিয়ে ব্যবসা চালু করি, যার জন্যে আমরা লাইভ ভিডিও করতে পারি না। আপনারা আসুন, সকলে এইখানে গাড়ি কেনার জন্য আকর্ষণে থাকে, সকলে এখান থেকে গাড়ি পারচেস করার জন্য একটা উৎসবের মতন ভিড় হয়, উৎসবের মতন লোক আসে।
9643 যেটা আছে ওটা 19-এর গাড়ি, ঠিক আছে? ওটা লোন হচ্ছে, যদি ক্যান্সেল হয় তবে পাবে ওটা। ওটা এলপিজি পারমিশন আছে, মনে তো হচ্ছে নেই।
যে গাড়ি প্রচুর পাবেন, দেখতে পাচ্ছেন NH6 এর ওপরে, একদম হাই রোডের ওপরে। এদিকেও দেখতে পাচ্ছেন মারুতি ভ্যান, অল্টো, ইয়ন, K10, nano সবই পাবেন। 11 লাস্টের গাড়ি, কিছুদিন কম 12-র গাড়ি, 27 ট্যাক্স, আপনাকে 1,20,000 টাকার ভিতরে করে দেবো। হ্যাঁ, VXI model, মানে টপ মডেল। আপনারা ন্যায্য মূল্যে গাড়ি কিনুন, যা দাগ আছে, যা কাজ থাকে, মোবিল ড্রেন থেকে, পলিশ থেকে, হুইল ক্যাপ থেকে সব আমাদের দায়িত্ব, দায়িত্ব আমাদের। আপনার 6,000 টাকা দিবেন, আপনার নামে ট্রান্সফার করে দেবো। 2011 শেষের গাড়ি, কিছুদিন কম 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, 1,20,000 টাকার ভিতরে। বেশি দেরি করবেন না, যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। 18 লাইফ টাইম ট্যাক্স, 18 লাইফ টাইম ট্যাক্স আপনি 2 লাখ টাকার ভিতরে পাবেন, এই রেটে গাড়ি পাবেন না। 18 লাইফ টাইম ট্যাক্স। এদিকে i10 news পেয়ে যাচ্ছে, নিউ শেপ। এদিকে দেখুন মারুতি ভ্যানের লাইন, ওয়াগানার অনেকগুলো ঢুকছে, একটা এরমই সেম সাদা কালারে ঢুকছে 2024-এর গাড়ি। এদিকে মারুতি ভ্যান দেখতে পাচ্ছেন, এদিকে মারুতি ভ্যান, এদিকে দেখুন i20 কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি 4 লাখ টাকার ভিতরে পাবেন না। কুড়ির গাড়ি 4 লাখ টাকার ভিতরে i20 এরকম কচকচে কাঁচকা টুকরা, রেড বুলবুল, বুলবুলের বাচ্চা, হ্যাঁ বুলবুলের বাচ্চা, বুলবুলের বাচ্চা যদি নিতে চান আপনাকে রাজু অটোমোবাইলের কথা চিন্তা ভাবনা করতে হবে। আবার ইকো স্পোর্টস ইকো দেখতে পাচ্ছেন, ইকো স্পোর্টস 3 লাখ টাকার ভিতরে 16-র গাড়ি, 3 লাখ টাকার ভিতরে অরিজিনাল প্রিন্টেড টাইটেনিয়াম টপ মডেল গাড়ি। ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন, পাঁচটাই অ্যালয় হুইলের সাথে এইরকম সুন্দর গাড়ি আপনি 3 লাখ টাকার ভিতরে পাবেন। হ্যাঁ, ভালো কোয়ালিটির গাড়ি নিন, ভালো জায়গাতে নিন। আবার এদিকে মারুতি ভ্যান প্রচুর, এদিকে আবার একটা অল্টো, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, এটাও 2 লাখ টাকার ভিতরে। 19-এর 29 ট্যাক্স 2 লাখ টাকার ভিতরে, যেটা আপনারা ডিলাররা কিনতে পারে না, যে রেটে ডিলাররা কিনতে পারে না সে রেটে আপনারা কাস্টমাররা পেয়ে যাচ্ছেন। এই সুযোগ বারবার পাবেন না। 2 লাখ টাকার ভিতরে 19-এর 29 ট্যাক্স আর পাবেন না। প্রচুর গাড়ি আছে, আপনারা আসুন, আমার গাড়ি আপনার দাম। যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন বিশেষ করে তাদেরকে বলবো এক্সচেঞ্জ অফার পাবেন, 1 লাখ টাকায় 10,000 টাকা আর 5 লাখে 50,000, যেটা আমাদের সিস্টেম সেটা পাবেন। ভালো জায়গাতে গাড়ি পারচেস করুন। আপনারা যতটা এই 11 বছর ধরে পূর্ণ সহযোগিতা ভালোবাসা দিয়ে আসছেন, সেই আশীর্বাদ আপনাদের আশীর্বাদ আমাদের মাথায় আছে বলে আবার আপনাদের জন্য আবার নিউ শোরুম নতুন করে আবার একটা বাগনানে ওপেন হতে চলেছে, সেটা আপনাদের একমাত্র ভালোবাসার আশীর্বাদের জন্য। আপনারা সুইফট ডিজায়ার দেখছেন 2014-র 29 পর্যন্ত ট্যাক্স, হ্যাঁ 2.5 লাখ টাকার ভিতরে। ডাস্টার 13-র গাড়ি 28 ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার। এইগুলো পেয়ে যাবেন। এগুলো মনে হয় দু একটা গাড়ি হয়তো বুকিং আছে, ফাইন্যান্স হচ্ছে। ভার্না একদম কাঁচের মতন গাড়ি, পুরো টপ মডেল গাড়ি, হোয়াইট কালার, বরের ভাড়া খাটানোর জন্য নিন, বাড়ির জন্য নিন, ফ্যামিলি পারপাসে নিন, পেট্রোল গাড়ি মরণ নেই, সিএনজি পারমিশন চাইলে সেটাও করে দেবো। এইরকম সুন্দর চারটে অ্যালয় হুইলের সাথে এইরকম সুন্দর গাড়ি, পেট্রোল গাড়ি যার মরণ নেই, শুধুমাত্র 3 লাখ টাকার ভিতরে। দেখুন মার্কেটে 3.5 লাখ টাকা 4 লাখ টাকা রেট চাইছে, 3 লাখ টাকার ভিতরে। এদিকে একটা 16-র গাড়ি, bumper to bumper original paint, first ওনারের সাথে দুটো চাবির সাথে ডাস্টার, রেনোয়াল্টের ডাস্টার। এদিকে পেয়ে যাচ্ছেন মারাজো পেয়ে যাচ্ছেন 8 সিটার গাড়ি। এদিকে বুলোরো 7 সিটার গাড়ি, 17-র গাড়ি, মারাজোটা 19-এর লাইফ টাইম ট্যাক্স, এটা 17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার। এদিকে দেখতে পাচ্ছেন সুইফট ডিজায়ার পেয়ে যাচ্ছেন, সুইফট ডিজায়ার অনেকগুলো আছে, পেট্রোল ডিজেল মিলিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো 2.5 লাখ টাকার ভিতরে পাবেন। সুইফট ডিজায়ার 13-র গাড়ি 28 ট্যাক্স। এই দেখুন আপনি পেয়ে যাচ্ছেন, টায়ারগুলো দেখান, এক্সেন্ট ফার্স্ট ওনার 18-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স 3 লাখ টাকার ভিতরে। 18-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স 3 লাখ টাকার ভিতরে আর পাবেন না। এইরকম কচকচে গাড়ি, ভালো গাড়ি, আপনারা আসুন, অন the table অবশ্যই নেগোসিয়েশন হবে। চিপ অ্যান্ড বেস্ট, চিপ রেটে, কম রেটে ভালো গাড়ি, একমাত্র ঠিকানা রাজু অটোমোবাইল। দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি। এদিকে একটা রেনোয়াল্টের কুইট আছে, 18-র গাড়ি, একদম জলের দামে পাবেন, 18 28 গাড়ি। আবার একটা ব্লু কালারের 21-এ ঢুকছে, আপনাদেরকে বলবো প্রচুর গাড়ি পাবেন, প্রচুর গাড়ি পাবেন। ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে আপনাকে রাজু অটোমোবাইলের কথা ভাবতে হবে। প্রচুর গাড়ি, এবং ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো দুটো একটা গাড়ি বিক্রি হয়ে যাবে এবং 4-5টা ঢুকেও যাবে। হ্যাঁ, আমরা যাতে রোটেট হয়, রানিংটা থাকে, সেটার জন্য আপনাদের বলছি, যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চাইছেন তাদেরকে বলবো অবশ্যই ভালো জায়গায় আসুন। সুইফট ডিজায়ার পেয়ে যাচ্ছেন, দেখুন 16-র গাড়ি 31 পর্যন্ত ট্যাক্স, 3 লাখ টাকার ভিতরে। 16-র গাড়ি 31 পর্যন্ত ট্যাক্স, 3 লাখ টাকার ভিতরে এরকম সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন। 16-র গাড়ি 31 পর্যন্ত ট্যাক্স। মার্সিডিজ পেয়ে যাচ্ছেন, দেখুন যেগুলো 10 লাখ টাকা মূল্য, এখানে আপনি 6 লাখ টাকায় পাবেন। এদিকে দেখুন 13-র গাড়ি 28 ট্যাক্স, 2.5 লাখ টাকার ভিতরে। এদিকে সুইফট দেখুন, new shape Swift, new shape, 19-এর 29, 4 লাখ টাকার ভিতরে। 19-এর 29, 4 লাখের ভিতরে। আজই যোগাযোগ করুন, ভালো জায়গায় গাড়ি কিনুন, চিপ অ্যান্ড বেস্ট, স্বপ্ন আপনার পূরণ হবে। সব বাঙালিদের ঘরে ঘরে গাড়ি হোক, এই আশীর্বাদ আমাদের পূর্ণ আশীর্বাদ আপনারা যেমন দিয়েছেন, আমরাও ওপরওয়ালার কাছে প্রার্থনা করি যেন আপনাদের প্রত্যেকটা বাঙালি ভাইদের ঘর ঘর বাইক হয়েছে, গাড়ি হোক, এই কামনা করি। 2007-এর গাড়ি, life time tax, diesel, mileage পাবেন, ডিক্কি পাবেন, অনেক লাগেজ ধরবে। হ্যাঁ, এইরকম অরিজিনাল প্রিন্টের গাড়ি আপনি দেখতে পাচ্ছেন। যারা বিশেষ করে ঘরে বসে আমার ভিডিওটাকে দেখছে, আমাদের রাজু অটোমোবাইলকে ফলো করছে, রাজু অটোমোবাইলের ভিডিও দেখছে, তাদেরকে বলছি দেখতে পাচ্ছেন প্রায় অরিজিনাল প্রিন্টের উপর, যেখানে যা দাগ আছে পরিষ্কার পরিচ্ছন্ন, AC, power steering, power window. এইরকম সুন্দর গাড়ি পেতে লাইফ টাইম ট্যাক্স, যার ট্যাক্স ভরতে গেলে 50-55 হাজার টাকা, আর গাড়ি আপনি পাবেন শুধুমাত্র 74,000 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুধুমাত্র 74,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স এবং সিএফ আপডেট আলা এবং ডিক্কিওয়ালা গাড়ি। আর বেশি দেরি না, আর দেরি করবেন না, আজই ফোন ঘুরান আর কাল চলে আসুন, আপনার স্বপ্নর গাড়ি পূরণ করুন, ফ্যামিলি নিয়ে ঘুরুন, লং ট্যুরে ঘুরুন এবং 22+ মাইলেজ পাবেন। ইন্ডিগো ইসিএক্স এর 22+ ডিজেলে মাইলেজ পাবেন। আর দেরি করবেন না, ফোন ঘুরান রাজু অটোমোবাইলে।